আকাশ ভাই আবারও পায়রা নিয়ে চলে এসছে, আপনাদেরকে শখ করাবো। আকাশ ভাই আসুন, আপনার দোকানে চলে এসছে, পায়রা দেখাও কিছু। এই দেখো আকাশ ভাই চলে এসছে সামনে, ক্যামেরার সামনে পায়রা দেখাবে। দেখুন আপনারা পায়রাটা শখ করুন, পায়রাটা কালকে নিয়ে আসা হয়েছে। দেখুন কি পায়রা আছে আকাশ ভাই,
এটা ছাতি ম্যাড্রাসের মধ্যে আছে, পুরো বিগ সাইজ।
পুরো বিগ সাইজের পায়রা আছে। আচ্ছা ডানাটা দেখাও একটু দেখি। এই দেখুন পুরো বিগ সাইজের ডানা। আচ্ছা চোখটা দেখাও, চোখের কোয়ালিটিটা কি আছে দেখি। এই দেখুন খয়রা চোখের পায়রা আছে। আবারও একটা দুর্দান্ত পায়রা দেখাচ্ছি, দেখুন গোলা ম্যাড্রাস মাদি পায়রা আছে। এই দেখুন পটটা শখ করুন। এখানে বিভিন্ন রকম পায়রা সেল হয়, ঠিক আছে। আপনারা আসবেন হাই স্কুল রোডের দোকান, যারা লোকালের মধ্যে দেখছেন তারা আসবেন দোকানের মধ্যে, আর দূর থেকে আসলে এসে নিয়ে যেতে হবে পায়রা, ডেলিভারি হয় না। একটা কালাঙ্কা চোখের দেখুন
খালি ফেদার শোটা দেখা
পায়রাটা কীরকম কালার দেখুন, দুর্দান্ত কালার। এক সাইডে সবুজ আর এক সাইডে সাদা, মাদি পায়রা।
মাদির মতো।
এই দেখুন আবারও একটা পায়রা দেখুন, খালি শখ করুন। দেখি পাখাটা দেখি, খালি পরটা শখ করুন, পরের উপরে পর চেপে আছে। দমটা দেখি, খুব সুন্দর দম। কালকে এসছে পায়রাগুলো, আপনারা এসে নিয়ে যেতে পারেন হাই স্কুল রোডে। আপনাদেরকে খাঁচার মধ্যে পায়রাগুলো দেখে দিই একবার, সবগুলো ধরে ধরে দেখানো সম্ভব নয়। এই দেখুন পায়রা,
আরেকটা ভালো জাতের পায়রা।
ভাই, এটা শুধু নিউট্রি চয়েস নয়, এটা একটা গুড চয়েস, বুঝলে? Good choice. এতে ফাইবার আছে যা ডাইজেশনের জন্য।
আরও একটা পায়রা দেখুন, হুমার পায়রা,
কালপেটির মধ্যে,
কালপেটিয়া কালাঙ্কা চোখের, এক সাইডে কালাঙ্কা আর এক সাইডে পিলাঙ্কা, কাঁচি করা আছে পায়রাটা।
খালি সাইজটা
খালি কি পায়রা আছে দেখুন দাদারা, আপনারা চলে আসুন, শখ করুন খালি পায়রা। এই দেখুন খালি পায়রাটা দেখুন, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন পায়রা, দুর্দান্ত পায়রা। এই দেখুন একটা কামাগার গোল্ডেন আছে পায়রাটা, দেখুন কাঁচি করা আছে, চোখটা দেখাও ভালো করে। কামাগার গোল্ডেন পায়রা, পায়রাটা কাঁচি করা আছে। এই দোকানে চলে আসবেন, পেয়ে যাবেন এই পায়রাটাও। এই পায়রাটা কি দাম হলে সেল করবে?
এটা খুব অল্প রেঞ্জের মধ্যে পাঁচশো টাকার মধ্যে দিয়ে দেবো,
এই পায়রাটা বলছে পাঁচশো টাকা। চলে আসবেন আপনারা।
পাঁচশোর মধ্যে দিয়ে দেবো। আর দুটো বাচ্চা দেখায় বেবি
আবারও আকাশ ভাই নিয়ে এসছে এক জোড়া মালওয়াই। দেখুন মালওয়াই দুটো খালি শখ করুন, আপনারা চলে আসবেন দোকানে, পেয়ে যাবেন বাচ্চা পায়রা দুটো মালওয়াই।
বাচ্চা,
দেখে একটু ডানাটা শখ করাও। এই দেখুন বড় বড় পাখা। চলে আসবেন, মালওয়াই পায়রা পেয়ে যাবেন এখানে, গোল্ডেন কামাগার পেয়ে যাবেন।
সাইজ করে
খালি আইস কোয়ালিটিটা দেখুন, বাচ্চা পায়রা এখন, এর চোখ পুরো ফ্রেশ হয়ে যাবে।
দমটা।
এই দাদা এসছে পায়রা নিতে, বয়সটা দেখুন দাদার খালি, তাও পায়রা কিনতে এসছে।